অর্থ দিয়ে নেকি অর্জন করা যায়, আবার অর্থ দিয়ে জাহান্নামে যাওয়া যায়, বরং জাহান্নামের পথ সহজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বনি আদমের লোভ, মানুষের লোভটা এইরকম যে লাউ কানা লিইবনি আদম ওয়াদিয়াম মিন যাহাব, আদম সন্তানের যদি এক ওয়াদি, ওয়াদি বলা হয় এক ময়দান, বিশাল মাঠ, নিচু জায়গা, এই আপনার এক মাঠ ভরা ঢের স্বর্ণের পাহাড়, স্বর্ণ, তখন সে চাইবে আইয়াকুনা লাহু ওয়াদিয়ান, একটা হইল তো, এইরকম আরেকটা মাঠ যদি হতো, একটা বাড়ি বানাইছি আরেকটা যদি বানাইতে পারতাম। এই যে দুনিয়া পাওয়ার প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা এটা মানুষকে ইবলিস এগিয়ে দিচ্ছে, ইবলিস এগিয়ে দিচ্ছে, দুনিয়ার সব চাকচিক্য, দুনিয়ার সব সম্পদকে লোভনীয় করে দিচ্ছে। খাও দাও ফুর্তি করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম আনা ব্যক্তি সহিহ বুখারীতে রয়েছে, ইসলাম গ্রহণ করলেন, রসুলের কাছে থাকলেন, ওহী লেখলেন, কোরআন নাজিল হতো এটা লিখতেন। সফরে বের হয়েছেন, পথে গিয়ে তার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা ধরছে যে তুমি বেদিন হয়ে গেছো, তুমি মুহাম্মদের সঙ্গ দিয়ে কালিমা পড়ে বেদিন হয়ে গেছো, তা আবার বাপদাদার দিনে ফিরে আসো। লোভ দেখানো হলো, কোন লোভ তিনি মানলেন না। তাকে নেতৃত্ব দেওয়া হলো, মানলেন না। তাকে মদের আড্ডার কথা বলা হলো, মানলেন না। তারে নারীর কথা বলা হলো, সব সুখ দেওয়া হবে, সব মানলেন না। অবশেষে বলা হলো তোমাকে আর কি চাও, একটা উট মানে একটা জাহাজ, একটা জাহাজ, তোমাকে আমরা একশো উট দেব। এই কথা বলার পরে সে বলল আম্মাল মাল, হ্যাঁ এই একশো উট মানে একশো জাহাজের মালিক, চারটিখানি কথা নাকি, এটা যদি দিতে পারো তাহলে আমি মুহাম্মদের সঙ্গ ছেড়ে দেব না। আউযুবিল্লাহি মিন যালিক। ছেড়ে দিল। শুধু ছেড়েই দিল না, সে আল্লাহর রসুলের বিরুদ্ধে কুৎসা রটনা করল, ইসলামের বিরুদ্ধে কুৎসা রটনা করলো। আর সে গিয়ে বলতে লাগলো কি, আরে মোহাম্মদ তো লেখাপড়া জানেন না, তার কাছে কি নাজিল হয় কিচ্ছু না, আমরা ছিলাম লেখক, আমরা দু চারটা লাইন বানাইয়ে দিতাম, এইগুলি মোহাম্মদ আল্লাহর নামে চালিয়ে দিত। নাউযুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পেলেন, কত বড় বদনাম। আল্লাহ রব্বুল আল্লাহ নবী দোয়া করলেন। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহসা লানত করেন না, লানত করাকে তিনি পছন্দ করেন না। তিনি লানত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেললেন। লোকটা মারা গেল, তাকে দাফন করা হলো। দাফন করলো তার সমাজের লোকেরা, তার সমাজের লোকেরা দাফন করলো। কিন্তু পরের দিন এসে দেখে লাশটা মাটির উপরে, মাটি গ্রহণ করে না। তারা মনে করলো আর একটু গভীর করি। দ্বিতীয় দিন দাফন করে চলে গেল, পরের দিন এসে দেখে সেই আগের মতো লাশটা উপরে। তিনবার ট্রাই করার পরেও যখন লাশ আর মাটি গ্রহণ করে না, তখন হাদিসে আসছে ফারামাউ, তারা তাকে নিক্ষেপ করে দিল, ছুঁড়ে মেরে দিল। বলল যে এটা কোনো মানুষ হতে পারে না, মানুষ হলে মাটি গ্রহণ করত, মাটি যেহেতু গ্রহণ করে না, ওটা মানুষই না। বুঝতে পেরেছেন? এটা মানুষই না। আমাদের অনেকেই বলে, একজন দায়িত্বশীল ব্যক্তি আমাদের মধ্যে বলছেন যে পৃথিবীর সর্বপ্রাচীন ধর্ম নাকি হিন্দু ধর্ম, তারপরে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম। ইসলাম সব লাস্ট ধর্ম। আরে বাবা, এই গাঁজাখুরি কথা কেন তুমি বলতে যাবে? তুমি কেন বলতে যাবে? ওর জন্য তো এক্সপার্টরা রয়েছেন, তারাই বলবে। যদি তাই হয়, সনাতন ধর্ম যদি প্রথম হয়ে থাকে, তাহলে বলো ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম মানুষ, প্রথম নবী, তিনি কোন কালিমা পাঠ করেছিলেন? ওই সময় কি হিন্দু ধর্ম ছিল? আর আদম আলাইহিস সালাম এবং তার সন্তানেরা এক হাজার বৎসর পর্যন্ত তৌহিদের উপরে ছিলেন। সেই তৌহিদের তৌহিদের মধ্যে কি এই গরু পূজা ছিল, মা কালী পূজা ছিল, সরস্বতী পূজা ছিল, আর এই জয় রাম জয় শ্রীরাম ছিল? নাউজুবিল্লাহ মিন যালিক। কি উদ্ভট কথা। আমরা এটুকু বলতে পারি প্রাচীন ধর্মের একটি, প্রাচীন পুরাতন ধর্মের একটি, কিন্তু এটা বলতে পারি না যে এটাই ফার্স্ট, বরং ইসলামই ফার্স্ট, ইসলামই লাস্ট, মাঝখানে ঢুকেছে আগাছা পরগাছা। তা না বুঝে আমরা যে অবান্তর মন্তব্য করি, যে মন্তব্যের ফল কি দাঁড়ায় আমরা একবারও খবর করি না।